গড়ে তুলেছেন, এটা নির্মাণ করেছেন, এটা নির্মাণ কাজ, এটা সংগঠন, সুসম্বন্ধ চিন্তা। শ্রীরামকৃষ্ণ কেমন তার মাস্টার এই ছয়হীন বইয়েতে দারুণভাবে লিখেছে, স্বামীজিকে যেমন দেখিয়াছি, বিখ্যাত বই নিবেদিতা। যাই হোক, কাকে আমি আমার মন বলছি? লোকের বিশ্বাস, সবাই বিশ্বাস করি আমরা যে তার নিজস্ব ধরনে চিন্তা করার ক্ষমতা আছে, আমার মনের নিজস্ব ধরনের চিন্তা করার ক্ষমতা আছে। মা বলছেন মোটেই নয়। তার চিন্তাধারা সম্পূর্ণভাবে নির্ভর করে সে কার সঙ্গে কথা বলে। আমরা যার সঙ্গে কথা বলি তার সঙ্গে কথা বলছে, অথবা কি বই পড়ছে, কিংবা কিরকম মেজাজে আছে তার উপর। আরো তা নির্ভর করে তোমার খাদ্য ভালো হজম হয়েছে কিনা হয়নি, নির্ভর করে তুমি বাতাসহীন বদ্ধ ঘরে আছো না খোলা আকাশের তলায় আছো, নির্ভর করে তুমি একটা সুন্দর প্রাকৃতিক দৃশ্য সমন্বিত ভূমিতে আছো কিনা, নির্ভর করে দিনটা রৌদ্র স্নাতক বা বর্ষা সিক্ত। তুমি এই নির্ভরতার কথা অবগত হও নও, কিন্তু তুমি সব রকমের চিন্তা করে যাও এবং ওইসব যত রাজ্যের জিনিসগুলি অনুযায়ী তোমার চিন্তাগুলি সব আলাদা আলাদা হয়, আর এই জিনিসগুলির সঙ্গে তোমার নিজস্ব কোনো সম্পর্ক নাই। তাহলে কিসের ওপরে আমার চিন্তা নির্ভর করে? আমার নিজস্ব ধরনের চিন্তা, কি ধরনের কথার সঙ্গে কথা বলছি, কি বই পড়ছি, কিরকম মেজাজে আছি, এর উপর নির্ভর করে চিন্তা কিভাবে। ঠিকই তো মা বলছে, বদমেজাজ থাকলে উল্টোপাল্টা চিন্তা আসে, তাই না? আমার বই পড়লে বইয়ের চিন্তাটা আমার মধ্যে এসে গেল, ভালো রবীন্দ্রসঙ্গীত শুনলাম তবে সেই চিন্তাটা আমার মধ্যে এসে গেল, এটা তো হয়। আরও তা নির্ভর করে তোমার খাদ্য ভালো হজম হয়েছে কি হয়নি। যদি আমার ভালো করে খাবার না হজম হয়, যদি আমার পেটে গ্যাস হয়, ঢেকুর ওঠে, অম্বল হয়, আমার কোনো চিন্তা কাজ করবে না, তখন আমার মনে হবে এর থেকে কি করে মুক্তি পাই। তাই জন্য মা বলে নির্ভর করে তুমি বাতাসের বদ্ধ ঘরে আছো আর খোলা আকাশের তলায় আছো, নির্ভর করে তুমি একটা সুন্দর প্রাকৃতিক দৃশ্য সমন্বিত ভূমিতে আছো কিনা, নির্ভর করে দিনটা রৌদ্রপ্লুত বা বর্ষা। এটা রোদ উঠলে আমাদের মনটা কত ভালো থাকে না? আবার বর্ষা একঘেয়ে চলছে চলছে, জল জলের মধ্যে থাকতে হচ্ছে, সব ভিজে স্যাঁত স্যাঁত করছে, আমাদের মনের চিন্তাটা একটু করে নেবা নেবা হয়ে যায়। তাই জন্য দেবতার গাছ কবিতায় আছে না, জল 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 দেখে দেখে তার চিত্ত কেবল হয়েছে বিফল। সেই যার মোক্ষদার ছেলে, সে বলেছিল আমি যাব সাগরে, চল তোরে দিয়ে আসি সাগরের জলে। তাই জলের মধ্যে আছি, রোদের মধ্যে আছি, সবের ওপর আমার চিন্তা নির্ভর করে। কিন্তু আমরা নির্ভরতার কথা জানি না, ভাবি যে আমরা সব রকমের আমরা চিন্তা করতে পারি, সেই সামর্থ্য আমাদের নেই মা বলছে। আর যত রাজ্যের জিনিসগুলি অনুযায়ী তোমার চিন্তাগুলি সব আলাদা আলাদা হয়, আর এই জিনিসগুলির সঙ্গে তোমার নিজস্ব কোনো সম্পর্ক নেই। আমার কিসের উপর আমার চিন্তা নির্ভর করছে আমি জানি না, তাই আজে বাজে চিন্তা আমাকে ঢুকে পড়ে, মনের একদিক দিয়ে ঢোকে একদিক দিয়ে বেরোয়, অনেক তো অনেক দরজা। আর তাই এই চিন্তাগুলোকে আমি কি করে একটা পরিপূর্ণ, সম্পর্কিত, সুসংগত, যুক্তিপূর্ণ ভাবনার পরিণত করতে হলে দীর্ঘ ও পুঙ্খানুপুঙ্খ পরিশ্রমের দরকার। মানসিক চিন্তাকে সুসংবদ্ধ করতে গেলে আমরা তো শিক্ষা পড়াই, মানসিক শিক্ষা। শিক্ষার পাঁচটা দিক আছে: শারীরিক শিক্ষা, প্রাণের শিক্ষা, মনের শিক্ষা, চৈত্রের শিক্ষা, আধ্যাত্মিক শিক্ষা। ফাইভ ফোল্ড এডুকেশন মা বলেছেন। স্কুলের বাচ্চাদের জন্য মা আশ্রমের ছেলেদের জন্য শিক্ষা বই লিখেছেন, কিভাবে তাদের মনের শিক্ষা, শরীরের শিক্ষা দিতে হবে টিচারদের পড়ানোর জন্য। টিচাররা যেগুলো পড়া দরকার, পুঙ্খানুপুঙ্খ পরিশ্রমের দরকার। এই ঘনঘটার কৌতুক এই যে মাকে মা খুব মজা করছেন, ঘনঘটার কৌতুক এই যে তুমি যখন একটা চমৎকার সুষম খুব শক্তিশালী একটা জোরালো মনোভূমি নির্মাণ করতে সক্ষম হয়েছ, বেশ মনটা গড়ে তুলেছে, প্রথম জিনিস তোমাকে বলা হবে তোমাকে এটা ভেঙে ফেলতে হবে, তবে তোমার ভগবানের সঙ্গে মিলন হতে পারে। কিন্তু যতক্ষণ না তুমি এটা করছো, তুমি ভগবানের সঙ্গে যুক্ত হতে পারছো না। মন নিয়ে তুমি চিন্তা নিয়ে ভগবানের সঙ্গে যুক্ত হতে পারবে না, কেননা ভগবানকে দেবার জন্য তোমার কিছুই নেই, শুধু এক রাশি জিনিস ব্যতীত যেগুলি তুমি নিজে নও। নিজেকে দেবার জন্য প্রথমে নিজেকে থাকতে হবে, শুধু রাশি রাশি জিনিস ব্যতীত যেগুলি তুমি নিজে নও, তোমার কিছুই নেই।
আগে তাই হতে হবে। নিজেকে দেবার জন্য প্রথমে নিজেকে থাকতে হবে। কিছুক্ষণ আগে যেটা বলেছি সেটাই আমি আবার বলছি। সত্যি কথা বলতে কি বলছেন, জগতের বর্তমান অবস্থায় একটা জিনিসই লোকে ভগবানকে দিতে পারে, সেটা হচ্ছে তার শরীর। কিন্তু এই এই সেই জিনিস যা লোকে ভগবানকে দেয় না। হ্যাঁ, লোকে সেটা চেষ্টা করতে পারে সব কাজকে নিবেদন করতে। শরীর মানে কি? শরীর দিয়ে যা আমরা করছি কর্ম। এই বর্তমান পরিস্থিতিতে শুধু কর্মটাই ভগবানকে দেওয়া যায়, কিন্তু সেক্ষেত্রেও এমন সব উপকরণ আছে যেগুলো সব সত্যি নয়। যদি তোমার শরীরটা তুমি ভগবানের মধ্যে মিশিয়ে দিতে চাও, মিশিয়ে দিতে চাও কি? দেখো চেষ্টা করে কেমন করে এটা তুমি করবে। তুমি তোমার মনটাকে মেশাতে পারো, তুমি তোমার প্রাণ মিশিয়ে দিতে পারো, তুমি একীভূত করতে পারো তোমার সব আবেগ, তোমার সমস্ত অভীপ্সা, তুমি সেই সব মেশাতে পারো। তুমি তোমার শরীর কি করে করলে তা, কি করে করবে তা? তুমি একটা ফুটন্ত পাত্রে সেটা গলিয়ে দিতে যাচ্ছ না? সবাই হেসে উঠলো। শরীরটা তো গলে যাবে না যে ভগবানের সঙ্গে মিশবে। আর তবুও এটাই একমাত্র জিনিস যার সম্বন্ধে তুমি নিশ্চিত করে বলতে পারো যে এই হচ্ছি আমি। আর তার একটা নাম দিয়ে থাকো, আর এই নামও একটা অবস্থা মাত্র। তুমি তবু নিজেকে একটা বিশেষ নামে বলতে তুমি অভ্যস্ত, বলো এটা হচ্ছে আমি। আমাদের নাম আছে, নাম দিয়ে আমরা বলি নিজেকে। তুমি আয়নার দিকে তাকাও, যদিও তুমি কুড়ি বছর আগে যা ছিলে তা থেকে তুমি এখন অনেক আলাদা, চেনা যায় না। তবু যাই হোক, কোনো কিছু তোমাকে বলায় হ্যাঁ এই সত্যি এটা আমি, তাই না? এই হচ্ছে সেই অমুক পিটার, লুই, জ্যাক, হাজরে, সে যে কেউ হোক। মা তার একটু নীরব হলেন, তারপরে বলছেন, এসব সত্ত্বেও যদি তোমাকে নিজের দিকে তাকিয়ে দেখতে হয়, জানবে প্রতি সাত বছর পর পর দেহের সমস্ত কোষ পরিবর্তিত হয়। মা তো অশেষ জ্ঞানী, বিজ্ঞানী, সাত বছর পর পর দেহের সমস্ত কোষ পরিবর্তিত হয়, আর শুধু এক প্রকার অভ্যাসের বশে সেটা একই থাকে। একই থাকে কি সেটা? তোমাদের কি খুব ছোট বয়সের ছবি আছে? দশ কুড়ি ত্রিশ বছর বয়সের ছবি? এটা আমরা নিজের বলে খুব চিনতে চাই বলে চিনতে পারি, নতুবা সত্যি করে তুমি একই থাকো না। তুমি যখন মাথায় যতটুকু ছিলে, আবার এখন তুমি এতখানি হয়েছ, সেটাই তো যথেষ্ট তফাৎ। তাহলে ব্যাপারটা এই।
তখন মা বলছেন কি, এইসব তোমাদের নিরুৎসাহিত করে অভিভূত করার জন্য বলছি না, শুধু এই কারণে বলছি যে ভগবানের মধ্যে নিজের অহং বিলীন করার কথা বললে আগে তোমার আগে একটু জানা উচিত যে তুমি নিজে কি। একজন প্রশ্ন করেছিল না, ভগবানের চেতনায় কি করে নিজের অহংকে মিশিয়ে দেবো? তাই মা সিদ্ধান্ত করছেন সেটা বলার আগে আগে তুমি নিজে কি, অহং আছে এবং তার আবশ্যকতা আছে যে তুমি সচেতন হও, স্বাধীন সত্তা হও, ব্যক্তিত্ব লাভ করো। আমি স্বাধীন বলতে ওই স্বতন্ত্র ব্যক্তিকে বোঝাই। আমি এইটা বোঝাচ্ছি, তা বলছেন তুমি সাধারণের আড্ডাস্থল হবে না, সেখানে সব কিছু এবার ওধার ঘুরে বেড়ায়। যেমন মাঠে, খোলা মাঠে এদিকে লোক ঘুরছে, ওদিকে লোক ঘুরছে, এবার মনটা যেন সেরকম না হয়, এটা চিন্তা করছো, ওটা চিন্তা করছো, এলোমেলো চিন্তা করছো, কোনো মানে হয় না, এসব ভাবনা করছো, উদ্বেগ করছো, এরম যেন না হয়, যাতে তুমি নিজের মধ্যে থাকতে পারো। এই কারণেই একটা অহং আছে, জিনিসটা এই রকম। সেই কারণে আমাদের এক ত্বকের আবরণ আছে, সেই রকম, মানে একটা চামড়া দিয়ে শরীরটা ঢাকা আছে। যদিও সত্যি করে এমনকি জ্বরের শক্তি পর্যন্ত চামড়ার ভিতর দিয়ে যেতে পারে, একটা শক্তি স্পন্দন আছে, যা কিছু তা দূরত্ব পর্যন্ত যায়, তবু ওই চামড়াই আমাদের একে অন্যের থেকে মিশে যাওয়া করতে রক্ষা করে। কিন্তু অন্য সব কিছু নিশ্চয়ই এইরকম, দেহের চামড়া দিয়েই ঢাকা আছে বলে আমরা সকলের সঙ্গে মিশে যেতে পারি না। তাহলে মা বলছেন এইরকম মনের মধ্যে এরকম একটা চিন্তা তৈরি করতে হবে, একটা স্বাতন্ত্র্য তৈরি করতে হবে, যেটা আমার অহং দিয়ে আমি তৈরি করতে পারি, ব্যক্তিত্ব। বারবার মা বলছেন নিজের সম্বন্ধে সচেতন হতে হবে। তোমাকে এই ব্যাপারে পুঙ্খানুপুঙ্খভাবে মানে অনবরত আমাকে আমার সচেতন থাকতে হবে। শুধু তাই নয়, চৈত্য কেন্দ্রের চারিদিকে সংগঠিত হতে হবে, যেটাকে তুমি নিজে বলো সেটাকে। আমি নিজে কি না নিজে আমি একটা শুধু নাম মাত্র নই, একটা শরীর মাত্র নই, একটা চৈত্য কেন্দ্রের চারিদিকে সংগঠিত আমার সত্তার দিব্য কেন্দ্র।
চৈত্য কেন্দ্রটা কি? আমার সত্তার দিব্য কেন্দ্র। তবেই একটা একক পূর্ণ সচেতন সত্তা তৈরি হতে পারবে। আর যেহেতু এই দিব্য মানে চৈত্য সত্তা যার সঙ্গে ভগবানের ডাইরেক্ট যোগাযোগ, আমাদের অন্তরাত্মা, অন্তর্যামী যাকে বলি, যেহেতু এই দিব্য কেন্দ্রটি ইতিমধ্যেই ভগবানের কাছে সম্পূর্ণভাবে উৎসর্গিত, শ্রীমা উৎসর্গের ভঙ্গি করে দেখালেন, তাই এই সব কিছু সুসংগতভাবে এই দিব্য কেন্দ্রের চারদিকে সুগঠিত করা যায়, তাহলে সবকিছুই ভগবানের কাছে উৎসর্গিত হয়ে যায়। আর কোনো তখন যখন ভগবান মনে করেন ঠিক, যখন সময় হয়েছে, যখন ব্যক্তিত্ব অর্জনের কাজ শেষ হয়েছে, তখন তিনি অনুমতি দেন তোমার অহংবোধকে তার মধ্যে বিলীন হতে। তুমি তখন থেকে ভগবানের জন্য বাঁচবে। এইটা হলো ভগবানের জন্য বাঁচা। শরীর দিয়ে কর্ম ভগবানকে উৎসর্গ করতে হবে, প্রাণকে নিয়ন্ত্রিত করতে হবে, মনের চিন্তাগুলিকে নিয়ন্ত্রিত করে সুসংবদ্ধ করতে হবে, নিজেকে স্বতন্ত্রভাবে ব্যক্তিত্ব গড়ে তুলতে হবে, তারপর চৈত্য কেন্দ্রের চারিদিকে সংগঠিত করতে হবে। চৈত্য কেন্দ্র হচ্ছে দিব্য কেন্দ্র, যার সঙ্গে স্ফুলিঙ্গ, এটি একটা যেমন আগুনের একটা স্ফুলিঙ্গ, তার মধ্যে আগুনের গুণ সব থাকে, পুড়িয়ে দিতে পারে, তেমনি চৈত্য সত্তা হচ্ছে ভগবানের থেকে সাক্ষাৎভাবে আমাদের মধ্যে আছে। তাকে আমি পরমাত্মা বলি, আত্মা বলি। শ্রী অরবিন্দের ভাষায় চৈত্য সত্তা হচ্ছে সাইকিক বিং, আমার দেহের মধ্যে থেকেও একটা আলাদা সত্তা। এটা হচ্ছে দিব্য কেন্দ্র, ভগবানের সঙ্গে যার যোগ আছে, সেই কেন্দ্রটির চারপাশেই আমাকে নিয়ে গঠন করতে হবে। আমার মন, প্রাণ, দেহ সবই চৈত্য সত্তাকে ঘিরে তৈরি করতে হবে। অর্থাৎ আমাকে ভগবানকে ভালোবাসতে হবে। চৈত্য সত্তার কাজ কি? অনুরাগ, প্রেম, দিব্য কেন্দ্র এটা। তখন ভগবান অনুমতি দেবেন তার মধ্যে আমাকে মিশে যেতে। তখন আমার জীবনে তার ভগবানের ইচ্ছার অখণ্ড প্রকাশ হবে, ভগবানের ইচ্ছার অখণ্ড প্রকাশ হবে। তিনি আমাকে অনুমোদন করবেন।
যে অহংবোধকে তার মধ্যে মিলিয়ে দিতে। এর জন্য অনেক দিনের পরিশ্রম, অনেক পরিপূর্ণ পুঙ্খানুপুঙ্খভাবে কাজ করতে হবে। যে শুরু করতে হবে দেহের দেহটাকে দিয়ে, দেহটা দিয়ে কর্ম করতে হবে, ভগবানের জন্য কর্ম করতে হবে। এটা প্রথম। বিনা কর্মে কেউ এখনো থাকতে পারে না, গীতা বলেছে। কিন্তু আমরা কর্ম করি কিসের জন্যে? নিজের জন্য করি। সে নিজেটাকে তাই জানি না। এই আগে আমি নিজে কি, কে সচেতন হতে হবে, সেটা জানতে হবে। সাধারণের আড্ডা ভূমি আমাকে করলে হবে না। অর্থাৎ যা তা চিন্তা, যা তা এলোমেলো বিশৃঙ্খল ভাবনা, সমস্তকে নিয়ন্ত্রণ করতে হবে। এই হলো আজকে আমাদের দিনের আলোচনা, যে কিভাবে আমরা ভগবানের মধ্যে আমাদের অহংকে বিলীন করে দিতে পারি। মাকে যা প্রশ্ন করা হয়।